Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা শীতের স্পেশাল ভিডিও নিয়ে। এই ঘর দেখে বুঝতেই পারছো, এই ঘরে আমার মানে শুধুমাত্র উইন্টারের এই দোকানে কাজ হয়, তো এখান থেকে আজ ভিডিওটা হচ্ছে। আজকে আমি তোমাদেরকে উইন্টারের ওয়েস্টার্ন কালেকশন সব দেখাবো। এর পরপর যে ভিডিওগুলো আসতে আসবে সেগুলো তোমাদের উইন্টারের এথনিকও থাকবে। আজকে অনলি ওয়েস্টার্ন দেখাবো। অলরেডি আমাদের ট্রান্সপোর্টে মাল উঠে গেছে, আর কয়েকদিনের অপেক্ষা রাখো, প্রচুর কম দামে প্রচুর ভালো ভালো এথনিকের মাল পেতে চলেছো উইন্টারে। আর আজকে আমি তোমাদের কার্ডিগান, শ্রাগ, পঞ্চু, দেন ক্রশিয়ার টপ, এমনি টপ, তারপরে হচ্ছে বডিকন, সব রকমই অল্প অল্প করে দেখিয়ে দেবো। সব মাল তো খোলা পসিবল না। আর আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি, একদম প্রপার দমদম জংশন, জংশনে নামবে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই খাদিমসের গলিতে আমাদের পরপর তিনটে দোকান জগন্নাথ ফ্যাশনে। আমাদের শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। আরেকটা মেন যেটা কথা তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু উইন্টার কালেকশন not return. এমনি product kurti, two piece, three piece, যেগুলো আমাদের এমনি প্রোডাক্ট, সামার প্রোডাক্ট যেগুলো নিচ্ছ সেগুলোই তোমরা বিক্রি না হলে ষাট দিনের মধ্যে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবে। কিন্তু একমাত্র উইন্টার কালেকশন যেগুলো, সেগুলো কিন্তু not exchange. যেহেতু দু মাসের বিজনেস এটা, মানে দু মাসের শীতের কাজ, তো এইটা কিন্তু নট এক্সচেঞ্জে থাকে, যেটা নেবে সেটা তোমাদের, ঠিক আছে? চলো আমি দেখানো শুরু করি। ফার্স্টেই বাবু এটা একটু ধর, আমি ফার্স্টেই ক্রশিয়া দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ, ক্রশিয়ার টপ দিয়ে স্টার্ট করছি। এই থাকছে ডিজাইন, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইন। এইগুলোর এরকম দশটার করে বান্ডিল হবে, ঠিক আছে? পুরো এরকম দশটার বান্ডিল হবে, পুরো বান্ডিল টু বান্ডিলই কিন্তু তোমাদের নিতে হবে। এগুলো কিন্তু তোমরা সেট কাটতে পারবে না, পুরো দশটা সেটিং মানে দশটাই নিতে হবে। প্রত্যেকটা বান্ডিল থেকে আমি একটা করে তোমাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। চলো, থাকবে দশটা, দশটা কালার, দশটা ডিজাইন এরকম থাকে, ঠিক আছে? দেখো কি মারাত্মক দেখতে এগুলো, পুরো ক্রশিয়ার, ঠিক আছে? আচ্ছা, ক্রশিয়ার প্রাইসটা তোমাদেরকে বলে দিচ্ছি একশো পনেরো টাকা। এখন যা দেখাচ্ছি সব কিন্তু একশো পনেরো টাকা। এবার এই যে প্রত্যেকটা কালার চার্ট আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা বান্ডিল থেকে, একটা খুলি, এই যাচ্ছে ডিজাইনটা। মানে দশটা থাকলে দশটাই পুরো আলাদা ডিজাইন হবে কিন্তু। একটা ব্ল্যাক খুলি, হ্যাঁ খুব সুন্দর, দেখো এই যাচ্ছে ডিজাইনটা। সব একশো পনেরো টাকা করে ক্রশিয়ার টপ, যা দেখছো সব একশো পনেরো, সব একশো পনেরো, ঠিক আছে? এরকম দশটার বান্ডিল দশটাই কিন্তু নিতে হবে, ঠিক আছে?
দেখো এটার কালার চার্ট গুলো দেখে নাও, তোমরা পজ করে করে একটু দেখে নিও, আমি তো একটু ঝটপট ঝট দেখাচ্ছি তাড়াতাড়ি করে। এই থাকছে আরেকটা ডিজাইন। আচ্ছা, এই থাকছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু পুরো স্ট্রেচেবল, হ্যাঁ এগুলো পুরো স্ট্রেচেবল। এই হচ্ছে ডিজাইন, ঠিক আছে? সরিয়ে দিলাম। আচ্ছা, এবার একটা কি কালার খুলি? আচ্ছা হোয়াইট খুলি। হ্যাঁ, প্রচুর কালার হয়, এবার আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি কোন কালারটা খুলবো কোন কালারটা খুলবো না। এটা খুলি, এটা খুব সুন্দর দেখো, এটা ব্যাগি স্টাইলে যাচ্ছে, খুব সুন্দর। এগুলো একশো পনেরো টাকা, মানে বুঝতে পারছো তোমরা কত টাকা রেঞ্জে বিক্রি করতে পারবে। এই যাচ্ছে কালার চার্ট, ডিজাইন আর কালার প্রত্যেকটা কিন্তু আলাদা হবে, ঠিক আছে? এবার একটা ডিপ গ্রিন খুলছি, দেখো এই থাকছে ডিজাইনটা। এটাও কিন্তু ফুল স্ট্রেচেবল, হ্যাঁ পুরো স্ট্রেচেবল। সব ক্রশিয়া যাচ্ছে, সব ক্রশিয়া গুলো যে যেইটাই নেবে সেটার গোটা বান্ডিল, এটা একটু মাথায় রেখো বাস, আর কিছু না। এই ফিফটি চেস্ট সাইজ অব্দি চলে যাবে, পঞ্চাশ বডি অব্দি, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে ডিজাইনার কালার চার্ট। সব কালার মিক্স করাই থাকবে, মানে এরম নয় যে একটা কালারে পুরো ভরা বান্ডিল থাকবে, সব কালার মিক্স করেই থাকবে। এই যাচ্ছে ফ্রন্ট, এই যাচ্ছে ব্যাক, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে বান্ডিল, সরালাম, দেখো এই যাচ্ছে ডিজাইনটা, ফুল স্ট্রেচেবল। হ্যাঁ এটা কিন্তু পুরো স্ট্রেচেবল যাচ্ছে। কি অপূর্ব ক্রশিয়াগুলো দেখো, একশো পনেরো টাকা only, only one one five. অনেক ডিজাইন দেখাচ্ছি আমি আজকে ক্রশিয়ার, জাস্ট ঢুকেছে স্টক, কালকেই বেরিয়ে যাবে সব, তাই ভাবলাম আগে ভাগে একটা ভিডিও করে দিই। এই থাকছে আরেকটা ডিজাইন দেখো, ঠিক আছে? এই যে বান্ডিল, ঠিক আছে? সরালাম, এই যাচ্ছে ডিজাইন। ছোট সাইজ, বড় সাইজ, প্লাস সাইজ সব মিশিয়ে থাকবে, ঠিক আছে? সব মিশিয়ে থাকবে, এই যে কালার সব মিশিয়ে থাকবে।
দেখো ওভার সাইজ যাচ্ছে, এটা প্লাস সাইজ কিন্তু, হ্যাঁ এটা কিন্তু প্লাস সাইজে যাচ্ছে। দেখো কি দারুণ দেখতে। এটার বান্ডিল থেকে না আমি আরেকটা কালার খুলি, এই কালারটা ভীষণ সুন্দর, কি দারুণ দেখতে দেখো কালারটা, ঠিক আছে? সবই একশো পনেরো, এগুলো সব একশো পনেরো। কি দারুণ, ঠিক আছে? রাশিয়া, ঠিক আছে, কি দারুণ দেখতে এটা, ঠিক আছে? বোঝা যাচ্ছে তো? এই যাচ্ছে bundle, blue, bottle green, maroon, bottle green, black, white, blue, beige, ash, peach, সব কালার থাকছে। পুরো চেন, হ্যাঁ পুরো চেন সিস্টেম থাকবে। আমি ওপেন করছি না পুরোটা, ঠিক আছে? ডিজাইন আর আমি খুলছি না, অনেক তো রয়েছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখে নাও বান্ডিলের একদম ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি এরকম ভাবে। এই যাচ্ছে একটা বান্ডিল, সব দশটার বান্ডিল, হ্যাঁ যা নেবে এরকম বান্ডিল টু বান্ডিলই নিতে হবে। এই একটা দেখা যাচ্ছে ভালো করে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর দিস নেই মাল, হ্যাঁ এবার টপ দেখি এই ডিজাইন, ঠিক আছে? এবার দেখাচ্ছি টপ, যেটার প্রাইস থাকবে ওয়ান টোয়েন্টি করে, ঠিক আছে? টপের প্রাইস থাকবে ওয়ান টোয়েন্টি। দেখো ফার্স্টেই খুলেছি একটা ভেলভেটের টপ, কি সুন্দর লাগছে, dark maroon colour, dark maroon কালারে যাচ্ছে। এটা দেখো এই থাকছে এতগুলো কালার আর ডিজাইন, ঠিক আছে? সরিয়ে দিলাম, পরেরটা দে। কোনটা ছাড়বো কোনটা খুলবো বুঝতে পারছি না, আমি কনফিউজ হয়ে যাচ্ছি। আচ্ছা এটা খুলি, কি সুন্দর টপটা, বোঝা যাচ্ছে? এই যাচ্ছে ডিজাইনটা, সব একশো কুড়ি। এই যাচ্ছে পিস, এগুলো সব দশটারই বান্ডিল, দশটা করেই কিন্তু নিতে হবে, সব একশো কুড়ি টাকা করে।
এগুলো যেটা সোয়েট শার্ট বলে সবাই সেটা, ঠিক আছে? মানে এই ঠান্ডায় আরামসে ইউজ করাতে পারবে কাস্টমারদের। এই যাচ্ছে ব্যাক পোর্শন দেখো, ঠিক আছে? এই যাচ্ছে ফ্রন্ট, এগুলো পুরো স্ট্রেচেবল। এই যাচ্ছে ডিজাইন। সরালাম, আর দু একটা আমি খুলছি, আর বাকিগুলো আবার বান্ডিল দেখাবো। এটাও খুব সুন্দর দেখো, এই থাকছে কলার, ঠিক আছে? হাই নেকের স্টাইলে যাচ্ছে। সব একশো কুড়ি টাকা, সব এগুলো একশো কুড়ি। সরালাম, এটা খুলি, এরপর শুধু ডিজাইন দেখাবো উপর থেকে। এটা একটা খুব সুন্দর, এটা প্রিন্টটা দেখো, পঞ্চু স্টাইলে যাচ্ছে, ওভার সাইজ, ঠিক আছে? ওভার সাইজে যাচ্ছে, পঞ্চু স্টাইলে। এখানটা গ্রিপ করা যাচ্ছে, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি সবই। এই যে সব কালার দেখি, এবার কালার গুলো দেখিয়ে দিচ্ছি ডিজাইন। এই থাকছে একটা বান্ডিল, দেখো সামনে থেকে দেখাও একটু। এই থাকছে একটা ডিজাইন, ঠিক আছে? এটি সরিয়ে নাও এটা। এই থাকছে আরেকটা ডিজাইন, সব কালার দেখে নাও। এইটা থাকছে আরেকটা, এটা থাকছে আরেকটা, এটা থাকছে আরেকটা। সব স্ক্রিনশট নিয়ে নাও, যাতে তোমাদের মানে তোমরা পাঠালে আমাদের যারা বুকিং নেয় তাদেরও বুকিংটা নিতে সুবিধা হয়, ঠিক আছে? এটা একটা, অনেক আছে, দশ বার দশ পিসের সেটিং, সব দশ পিসের সেটিং। এগুলো দশটা করে নিতে হবে, কারণ যে রেঞ্জে দিচ্ছি এই রেঞ্জে দশটার নিচে সেল করা পসিবল না। টপ আর ক্রসিয়া তোমাদের দশটা করে নিতে হবে। টপের দাম একশো কুড়ি, ক্রসিয়া টপের দাম একশো পনেরো, ঠিক আছে? এটা একটা একটু টেনে নাও তো এদিকটা থেকে। একটা, এটা আর একটা বোঝা যাচ্ছে।
হুম হুম।
আর একটা দেখাই, এটা আর একটা খুলে গেছে, হুম, এটা একটা, এটা আরেকটা, ঠিক আছে? ক্রসিয়া টপ দেখিয়ে দিলাম, এবার দেখাবো কার্ডিগান। চলো এবার কার্ডিগান দিয়ে স্টার্ট করছি।
কার্ডিগানে তোমাদের বান্ডিলে ছটা করে এরকম বান্ডিল থাকবে, ঠিক আছে? ছটার বান্ডিল থাকবে, ছটাই নিতে হবে। যে বান্ডিলে যেটা সেটাই কিন্তু নিতে হবে, এটা আমি আগেই তোমাদের বলে দিলাম। এটা শর্ট কার্ডিগানে যাচ্ছে, খুব সুন্দর দেখতে, দেখো এটা শর্ট কার্ডিগান। কার্ডিগানের প্রাইস যাচ্ছে তোমার একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে? কার্ডিগানের প্রাইস ওয়ান সেভেন্টি ফাইভ। এই যে ছটা ডিজাইন, ছটা কালার। আমি এখান থেকেও তোমাদের চার পাঁচটা খুলে দেখিয়ে দিচ্ছি, তারপর সব ওপর থেকে বান্ডিল দেখাবো। এটাও একটা দেখে নাও, শর্ট কার্ডিগান যাচ্ছে, ঠিক আছে? সব ওয়ান সেভেন্টি ফাইভ। এই যাচ্ছে বান্ডিল, এই যাচ্ছে বান্ডিল, বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্টের রয়েছে, খুব সুন্দর এগুলো, একদম ফুল স্ট্রেচেবল যাচ্ছে। সব ওয়ান সেভেন্টি ফাইভ, সব ওয়ান সেভেন্টি ফাইভে কার্ডিগান যাচ্ছে। তোমরা আমাদের কাছে এরকম শর্ট কার্ডিগানও পাবে, লং কার্ডিগান পাবে, পাতলা পাবে, মোটা পাবে, সব রকম পাবে। এবার একটু মোটার উপর দেখাই, বেশি শীতের জন্য, কি সুন্দর দেখো এটা, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইনটা। এগুলোও একশো পঁচাত্তর, যাই নেবে কার্ডিগান একশো পঁচাত্তর, কিন্তু ছটার বান্ডিলই নিতে হবে, ঠিক আছে? বান্ডিল কিন্তু কাটতে পারবে না। এটাও একটা না একটু খুব হেভি শীতের জন্য রয়েছে, দেখো খুব সুন্দর দেখতে, প্লাস সাইজের ওপর যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর দেখতে। এগুলো একশো পঁচাত্তর টাকায় নিয়ে মোটামুটি সাতশো থেকে আটশো টাকায় সেল করতে পারবে, এটা আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি। সাতশো থেকে আটশো টাকায় সেল করতে পারবে। এই যাচ্ছে ডিজাইনটা, এটার বান্ডিল হচ্ছে, ঠিক আছে? এটার বান্ডিল এটা ছড়ালাম। আচ্ছা, এবার আমি কালার দেখাই ওপর থেকে। এই একটা বান্ডিল, এই একটা বান্ডিল, এই একটা বান্ডিল, এই একটা বান্ডিল, ওদিকে একটু টেনে নে বাবু। এই একটা বান্ডিল সরিয়ে দে, এই একটা। কি সুন্দর কালার গুলো শুধু দেখো, প্রিন্ট গুলো। তোমাদের যেরম যেরম লাগবে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, সেই বান্ডিল সাইড করে দেওয়া হবে। এই একটা, এই একটা। উইন্টারের মাল এখন এমন প্রত্যেক দিন মাল ঢুকছে, মানে এরকম সিচুয়েশন, মাল ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, এরকম হচ্ছে। এই যাচ্ছে আর একটা, এটা একটু জেনে নিয়ে, এই যাচ্ছে আর একটা, দেখো, ঠিক আছে? এই যাচ্ছে আর একটা। পাতলা মোটা সব মিশিয়েই কিন্তু থাকবে, হ্যাঁ, পাতলা মোটা মিশিয়েই থাকবে। দেখো কি সুন্দর দেখো এটা দেখতে, আর দেখো, বাট যে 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 বান্ডিলটা পাবে সেই শুধু পাবে, ওটা সেম আলাদা আরেকজন পাবে না কিন্তু।
হুম।
যদি একশোটা দেখে একশোটাই আলাদা হবে। এই যাচ্ছে আরেকটা, এই যাচ্ছে আরেকটা, আর নামাতে হবে না, ছেড়ে দাও। এই যাচ্ছে আর একটা, এই যাচ্ছে আর একটা, এটা এটা। আমি ভেবেছিলাম আজকে তোমাদের পঞ্চু, বডিকন আর তোমাদের ইয়ে শ্রাগ, এই তিনটেও দেখিয়ে দেবো, বাট ভিডিও এত বড় আমি করতে চাইছি না, ওই জন্য আজকে এই তিনটে আইটেম দেখালাম। আবার নেক্সট ভিডিওতে আরও তিনটে আইটেম দেখাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল করে নিও। তোমাদের আরেকবার আমি দামগুলো মানে বলে দিচ্ছি। কার্ডিগানের দাম থাকবে একশো পঁচাত্তর টাকা, টপের দাম থাকবে একশো কুড়ি টাকা, আর ক্রসিয়ার দাম থাকবে একশো পনেরো টাকা। ঠিক আছে, চলো টাটা।